উত্তর ওড়িশা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি ঘূর্ণাবর্তের জেরে দফায় দফায় বৃষ্টি, জলমগ্ন বাঁকুড়া শহরের একাংশ। গত চব্বিশ ঘন্টায় এই জেলায় পঁচাত্তর দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে হাওয়া অফিস সূত্রে পাওয়া খবরে জানা গেছে। একই সঙ্গে এই পরিস্থিতিতে জেলায় হলুদ সতর্কতা জারি করেছে প্রশাসন। ধারাবাহিক বৃষ্টিতে জেলার স্বাভাবিক জনজীবন ব্যাহত। জলস্তর বাড়তে শুরু করেছে দক্ষিণের শিলাবতী, কংসাবতী, ভৈরবাঁকি, জয়পণ্ডা সহ দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী সহ সবকটি নদীতে। জলমগ্ন বাঁকুড়া শহরের মল্লেশ্বরপল্লী, সতীঘাট, কমরার মাঠ, ভৈরবস্থান, সারদাপল্লী, কেন্দুয়াডিহি সহ বেশ কিছু এলাকা। ফলে চরম সমস্যায় ওই এলাকার বাসিন্দারা। রাস্তার ওপর প্রায় হাঁটু সমান জল পাড়িয়েই তাদের যাতায়াত করতে হচ্ছে। এক নাগাড়ে বৃষ্টিতে চরম অস্বস্তির কথা শুনিয়েছেন শহরবাসী। এর ফলে প্রত্যেককেই যেমন বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে, তেমনই শাকসবজির দামও অত্যাধিক হারে বেড়েছে বলে তারা জানান।
অবস্থা খুবই খারাপ। কাল থেকে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর এই সকালবেলাটায় প্রচুর কাজের চাপ থাকে। এই কাজের চাপে এইরকম বৃষ্টি হলে একটু সমস্যায় পড়তে হয়। আর এই বৃষ্টির কারণে তো চারিদিকে যেমন বাজারে দেখুন আকাশ ছোঁয়া দাম সবজির, হ্যাঁ, তাহলে এইগুলো সত্যি একটা আমাদেরকে বিড়ম্বনায় ফেলছে। কর্মক্ষেত্রে অবশ্যই সমস্যা হয়, কারণ আমাদের কর্মক্ষেত্রে যাওয়ার সময়টা হচ্ছে সকালবেলাটা, রেডি হওয়া থেকে আরম্ভ করে বাজার করা বা ডিউটিতে যাওয়া। তাহলে এই সকাল থেকে এরকম বৃষ্টির কারণে হ্যাঁ একটু তো সমস্যায় পড়তেই হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আশঙ্কায় আছি, কারণ বাঁকুড়ায় এত বৃষ্টি আমার মনে হয় আমার এই যতদিন আর কি আমার বয়স, সেই বয়সে দেখিনি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.